কীটনাশক প্রয়োগ করে ১০ বিঘার পুকুরের মাছ মেরে ফেলা হয়েছে। এলাকাবাসীর সবার উদ্যোগ ও সহায়তায় চাষ করা মাছ এভাবে মেরে ফেলায় এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে।
রমজান মাসে চালাকি করে বিষ দিছে, কে বা কারা দিছে। এই পুকুরের মাছ অনেক সময় পাড়ায় যতগুলো ঘর বাড়ি দেখছেন না, এখানে সবাইকে যখন মাছ মারতো সবাইকে দেওয়া হতো, গরিব দুঃখের মাঝে বিলিয়ে দেওয়া হতো। কম দামে বিক্রি করে গরিব দুঃখের মাঝে বিলিয়ে দেওয়া হতো। আর এই কাজগুলা শয়তানি করে করছে, এটার আমাদের বিচার চাই।
পাবনার সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের আসিয়া মোড়ে একটি পুকুরে কীটনাশক প্রয়োগ করে মাছ নিধনের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গত ১১ই মার্চ মঙ্গলবার গভীর রাতে।
এই পুকুরে অনেক দিন ধরেই মানে মাছ মারার হুমকি দিচ্ছিল। যাই হোক, দু একদিন আগে দেখলাম যে মাছ দু একটা মারতেছে। পরে এখন দেখি যে আজকে এসে দেখি যে মাছ অনেকগুলো মারা গেছে, ছেলে পেলেও অনেকগুলো হেনেছে। আসলে এই যে সামনের মাহের ঈদ, এই ঈদের আগে কিছু মনে করেন গরিব মানুষের মাঝখানেও কিন্তু এই মাছগুলো বিতরণ করা হতো।
স্থানীয় ও ভুক্তভোগীরা জানান, কে বা কারা রাতের অন্ধকারে শত্রুতাবশত পুকুরের পানিতে কীটনাশক প্রয়োগ করে। সকালে স্থানীয়রা পুকুর পাড়ে গেলে পুকুরে মরা মাছ ভেসে থাকতে দেখা যায়। মরা একটি মাছ জেলা মৎস্য অফিসে নিয়ে গেলে তারা পরীক্ষা করে বিষাক্ত কীটনাশকের আলামত পায়।
হঠাৎ করে মাছ মারা যায়। মাছ মারা অবস্থায় আমি ধারণা করছি হয়তো পুকুরে দু একটা মাছ এমনি মারা যায়, কিন্তু যখন ব্যাপক পরিমাণ মরা ধরছে, আমি তখন এই মাছ নিয়ে ওই মৎস্য অধিদপ্তরের ওখানে নিয়ে যা দেখানোর পর দেখা গেল যে এখানে বিষ প্রয়োগ করা হয়েছে। তো এখানে বিষ প্রয়োগ করা হয়েছে, তো এখানে সর্বনিম্ন ৫ থেকে ৭ লাখ টাকার ক্ষতি সাধন হয়েছে।
স্থানীয় বাসিন্দা এবং ভুক্তভোগীরা জানান, ১০ বিঘার এই পুকুরে শিং, ট্যাংরা, রুই, কাতলা, সিলভার কার্প সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হতো। তাদের ধারণা, শত্রুতার কারণে কেউ রাতের অন্ধকারে পুকুরে বিষ প্রয়োগ করেছে। এতে প্রায় ৫ লাখ টাকার ক্ষতি হয়েছে। এছাড়া এই পুকুরের উপর নির্ভরশীল কয়েকটি পরিবার এখন কঠিন পরিস্থিতির মুখোমুখি পড়েছে।
এই কাজটা যখন ঘটেছে, যেহেতু এটা কারোর চোখে পড়ে নাই, সুতরাং কে করছে ওইভাবে বলাও যাচ্ছে না। পূর্বশত্রুতার জেরে যারা বিগত দিনে আমাদের অন্যায় করার, ক্ষতি করার চেষ্টা করছে, আমরা ধরতেছি তাদেরই এটা কাজ।
এই পুকুরের মাছের কিছু অংশ স্থানীয় গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়া হতো বলে জানান স্থানীয়রা।
এই প্রজেক্টটার যে মাছটা ছিল এই রোজার মাসে হয়তো বা 20 রোজায় হোক বা 25 রোজায় হোক, মাছ থেকে টান দিয়ে সেরে পুকুর থেকে টান দিয়ে অনেক গরিব দুঃখী মানুষের মধ্যেও কিন্তু এই প্রজেক্টের একটা অংশ বিলাই দেওয়া হতো।
যখন মাছ মারতো সবাইকে দেওয়া হতো, গরিব দুঃখের মাঝে বিলিয়ে দেওয়া হতো। কম দামে বিক্রি করে গরিব দুঃখের মাঝে বিলিয়ে দেওয়া হতো। আর এই কাজগুলা শয়তানি করে করছে, এটার আমাদের বিচার চাই।
এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম জানান, এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পবিত্র রমজান মাসে এমন নিকৃষ্ট কাজের জন্য দায়ীদের বিচার চেয়েছেন এলাকাবাসী।